যেই নবী আপনার আমার জন্য কান্না করবে, ওই নবীর বিরুদ্ধে অপমান কোনো কথা বললে আপনি কেন মাঠে নামতে পারেন না?
কিন্তু যেই নবী আপনার আমার জন্য কান্না করবে, ওই নবীর বিরুদ্ধে অপমান কোনো কথা বললে আপনি কেন মাঠে নামতে পারেন না?
কোরআনের অবমাননা হলে আপনি কেন মাঠে নামতে পারেন না?
কোরআনের অবমাননা হলে আপনি কেন মাঠে নামতে পারেন না?
বুঝতে হবে আপনার ইমানে সমস্যা আছে, ঠিক কিনা জোরে বলেন?
বুঝতে হবে আপনার ইমানে সমস্যা আছে, ঠিক কিনা জোরে বলেন?
এজন্য ইমানটাকে মজবুত করা লাগবে।
এজন্য ইমানটাকে মজবুত করা লাগবে।
মুসলমানের আওয়াজ বিড়ালের মতো আওয়াজ দিতে পারে না, মুসলমান একটা সিংহের মতো আওয়াজ দিয়ে বুঝিয়ে দিবে এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশে কোনো পাতি নেতা, কোনো বন্ড বাতিলদের খানা নাই, ঠিক কিনা জোরে বলেন?
মুসলমানের আওয়াজ বিড়ালের মতো আওয়াজ দিতে পারে না, মুসলমান একটা সিংহের মতো আওয়াজ দিয়ে বুঝিয়ে দিবে এই দেশ মুসলমানের দেশ, এই দেশ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশে কোনো পাতি নেতা, কোনো বন্ড বাতিলদের খানা নাই, ঠিক কিনা জোরে বলেন?
এজন্য আমাদের সাবধান হয়ে যেতে হবে।
এজন্য আমাদের সাবধান হয়ে যেতে হবে।
বাংলাদেশে এখনো পর্যন্ত মাহফিলগুলোতে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন হুজুরকে বাধা দেয়, মাহফিলে বাধা দেয়।
বাংলাদেশে এখনো পর্যন্ত মাহফিলগুলোতে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন হুজুরকে বাধা দেয়, মাহফিলে বাধা দেয়।
কিন্তু এখন যে বাংলাদেশ ষোলো বছর আগে যে একরকম ছিল, ষোলো বছর পরে এখন আর এক রকমে আসছে, এরপরও মানুষ টের পায় না।
কিন্তু এখন যে বাংলাদেশ ষোলো বছর আগে যে একরকম ছিল, ষোলো বছর পরে এখন আরেক রকমে আসছে, এরপরও মানুষ টের পায় না।
এরপরও কিছু মানুষ কোরআনকে নিয়ে অবমাননা করে।
এরপরও কিছু মানুষ কোরআনকে নিয়ে অবমাননা করে।
এরা কি বুঝতে পারে না যে বাংলাদেশের মানুষ এখন সজাগ হয়ে গেছে, এখন আর ঘুমায় নাই?
এরা কি বুঝতে পারে না যে বাংলাদেশের মানুষ এখন সজাগ হয়ে গেছে, এখন আর ঘুমায় নাই?
অতএব সাবধানে বলবা, কেউ যদি কোরআনের বিরুদ্ধে কিছু কথা বলতে চাও, কোনো মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলতে চাও, নিজে হুঁশ রেখে এরপরে বলবে, ঠিক কিনা জোরে বলেন?
অতএব সাবধানে বলবা, কেউ যদি কোরআনের বিরুদ্ধে কিছু কথা বলতে চাও, কোনো মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলতে চাও, হুঁশ রেখে এরপরে বলবে, ঠিক কিনা জোরে?